HSC 2024 পরীক্ষার্থীরা তোমাদের এইচএসসি পরীক্ষার mcq omr sheet কীভাবে দেখা হবে এবং 1 থেকে 2 নম্বরের জন্য এমসিকিউ ফেল আসলে 1 থেকে 2 নম্বর বাড়িয়ে দিবে কিনা এবং তোমরা যদি সেট কোড লিখতে অথবা সেট কোড ভরাট করতে ভুল করো তাহলে কী হবে, তো অবশ্যই তোমরা ভিডিও শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবা। আর তোমাদের এই এমসিকিউ কিন্তু সম্পূর্ণ মেশিনের সাহায্যে দেখা হবে। তোমাদের কিন্তু এরকম মেশিনের সাহায্যে কিন্তু mcq omr শিটটা তোমাদের দেখা হবে। এই mcq omr sheet কিন্তু সম্পূর্ণ তোমাদের শিক্ষা বোর্ড দেখবে এবং তোমাদের একদিক দিয়ে mcq omr sheet দিবে, যেখানে তোমাদের মেশিন সেই mcq omr শিটটা স্ক্যানার করে আরেক দিক দিয়ে বেরিয়ে দিবে এবং তোমাদের কম্পিউটারে তোমাদের রোল নম্বর, রেজিস্ট্রেশন নম্বর এবং তুমি এমসিকিউ কত পেয়েছো সেটা কিন্তু এন্ট্রি করবে। তো তোমরা এখানে দেখতেই পাচ্তেছো। এখন তুমি যদি 1 থেকে 2 নম্বরের জন্য ফেল পড়ো তাহলে কিন্তু কোনোভাবে তোমাদের 1 থেকে 2 নম্বর বাড়িয়ে দিবে না, কারণ তোমাদের mcq omr sheet কিন্তু সম্পূর্ণ মেশিনের সাহায্যে দেখা হয়। সেহেতু তুমি এমসিকিউ যত পাবা তত নম্বরই কিন্তু তোমাদের কম্পিউটারে কাউন্ট করবে। এবং সিকিউ এর ক্ষেত্রে সিকিউ খাতা যেহেতু তোমাদের শিক্ষকরা দেখে, সেক্ষেত্রে তুমি যদি 1 থেকে 2 নম্বর অথবা 5 নম্বরের জন্য তোমার 5 নম্বর না আসে, সেক্ষেত্রে কিন্তু শিক্ষকরা 1 থেকে 2 নম্বর অথবা 5 নম্বর বাড়িয়ে দেয়, কিন্তু এমসিকিউর ক্ষেত্রে কোনোভাবে তোমাদের কিন্তু বাড়িয়ে দিবে না। এখন চাইলে কিন্তু শিক্ষা বোর্ড এমসিকিউ 1 নম্বর বাড়িয়ে দিতে পারে, তবে কোনোভাবে তোমাদের কিন্তু বাড়িয়ে দিবে না, কারণ তারা যদি বাড়িয়ে দাও সেক্ষেত্রে কিন্তু কাউকে বলবে না। এখন তোমরা যদি সেট কোড লিখতে ভুলে যাও বা সেট কোড না লিখো তাহলে কিন্তু তোমাদের mcq omr sheet সম্পূর্ণ বাতিল হয়ে যাবে। কারণ তোমরা যখন এমসিকিউ পরীক্ষা দাও omr শিটে, অবশ্যই তোমরা নির্দেশনাগুলো পড়েছো, যেখানে তোমাদের বলা আছে সেট কোড না লিখলে বা সেট কোড ভরাট না করলে তোমাদের mcq omr sheet বাতিল হবে। এখন তুমি যদি সেট কোড লিখতে ভুল করো বা সেট কোড ভরাট করতে ভুল করো তাহলে কী হবে? ধরো যে তুমি এখন সেট কোড ক পেয়েছো, এখন তুমি সেট কোডের জায়গায় কয়ের জায়গায় খ লিখেছো, সেক্ষেত্রে কিন্তু তোমাদের mcq যে omr sheet কাটবে মেশিন যদি তোমাদের ক সেট কাটে সেক্ষেত্রে কিন্তু তোমাদের মেশিন ক সেটেই কাটবে, খ সেট কিন্তু কাটবে না। তোমাদের খ সেটটাই কিন্তু ক সেট হিসাবে কিন্তু তোমাদের কাউন্ট করবে তুমি কত নম্বর পেয়েছো এমসিকিউ, সেক্ষেত্রে কিন্তু তোমাদের ফেলও চলে আসতে পারে অথবা তোমাদের কিন্তু পাশে চলে আসতে পারে। কোন মেশিনে যদি ক সেট সেট করা থাকে সেক্ষেত্রে কিন্তু মেশিন ক সেটই কাটবে, খ সেট কাটবে না। এবং মেশিন যদি গ সেট সেট করা থাকে সেক্ষেত্রে কিন্তু গ সেটই কাটবে, খ সেট আর কাটবে না। ঠিক সেরকম এখন তুমি যদি কয়ের জায়গায় খ সেট লেখো সেক্ষেত্রে কিন্তু মেশিন ক সেটেই কাটবে। এখন তুমি যদি এমসিকিউ ওই মাসিটা রোল নম্বর রেজিস্ট্রেশন নম্বর ভুল করো তাহলে কিন্তু কম্পিউটার তুমি যে ভুল করেছো ওই ভুলে কিন্তু কম্পিউটার কাউন্ট করবে, মেশিন কাউন্ট করবে। সেক্ষেত্রে কিন্তু তুমি যদি রোল নম্বর ভুল করো তাহলে রোল নম্বর তুমি যে ভুল করেছো বা বৃত্ত ভরাট ভুল করেছো সেক্ষেত্রে তুমি ভুল রেজিস্ট্রেশন নম্বরে কিন্তু কাউন্ট করবে। এবং রেজিস্ট্রেশনের ক্ষেত্রে একই নিয়ম। এখন তুমি যদি রোল নম্বর ঠিকভাবে লিখতে পারো এবং ঠিকভাবে ভরাট করতে পারো তাহলে কিন্তু তোমাদের সঠিকভাবে কিন্তু রোল নম্বর রেজিস্ট্রেশন নম্বর কিন্তু কম্পিউটারে কাউন্ট করবে মেশিন। সেক্ষেত্রে তোমাকে কিন্তু রোল নম্বরের মাধ্যমে তোমাকে খুঁজে পাওয়া যাবে। এখন তুমি যদি রোল নম্বর ভুল করো বা রেজিস্ট্রেশন নম্বর যদি ঠিক করে লেখো এবং ভরাট করো সেক্ষেত্রে কিন্তু মেশিন তোমাদের কিন্তু কম্পিউটারে সঠিকভাবে তোমাদের রেজিস্ট্রেশন নম্বরটা লিখবে এবং তোমাকে রেজিস্ট্রেশন নম্বরের মাধ্যমে খুঁজে পাওয়া যাবে। এখন তুমি যদি রোল নম্বর রেজিস্ট্রেশন নম্বর দুটাই যদি ভুল করো তাহলে কিন্তু তোমাদের মেশিন তোমাদের ভুল রোল নম্বর রেজিস্ট্রেশন নম্বর কিন্তু কম্পিউটারে কাউন্ট করবে, সেক্ষেত্রে কিন্তু তোমাদের এমসিকিউ omr শিটে ফেল চলে আসবে। আর এমসিকিউ যদি ফেল চলে আসে সেক্ষেত্রে কিন্তু তোমাদের বোর্ড চ্যালেঞ্জ করার সুযোগ রয়েছে, তো তোমরা অবশ্যই কিন্তু বোর্ড চ্যালেঞ্জ করবা। আর তোমাদের আবারও বলছি, তোমরা যদি 1 থেকে 2 নম্বরের জন্য এমসিকিউ ফেল পড়ো তাহলে তোমাদের কোনোভাবে 1 থেকে 2 নম্বর বাড়িয়ে দিবে না, কারণ তোমাদের কিন্তু সম্পূর্ণ mcq omr sheet মেশিনের সাহায্যে এবং তুমি এমসিকিউ যত নম্বর পাবা মেশিন কিন্তু কম্পিউটারে তুমি যত পেয়েছো তত নম্বরে কিন্তু কাউন্ট করবে। আর তোমরা যদি সেট কোড না লিখো অথবা সেট কোড লিখতে ভুলে যাও সেক্ষেত্রে কিন্তু তোমাদের সম্পূর্ণ omr sheet mcq omr শিটটাই বাতিল হয়ে যাবে, কারণ তোমাদের mcq omr শিটের নির্দেশনাও দেওয়া রয়েছে। যদি ভিডিওটা একটু হলেও ভালো লাগে তো অবশ্যই একটা লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করবা, আর তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করবা যাতে তারাও দেখে উপকৃত হয়, এবং ফেসবুক পেজ থেকে দেখলে ফলো করবা। তো দেখা হচ্ছে আর একটা কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকো।